আজকে আমরা কোথায় যাব?
rath দেখতে।
চলো।
হাই ফ্রেন্ডস, আজকে আমরা যাচ্ছি rath দেখতে। আমি, আমার মা, ভাইয়ের বউ, ভাইয়ের মেয়ে, দিদির মেয়ে, আমরা সবাই মিলে যাচ্ছি rath দেখতে। টোটোতে করে বার হলাম বাড়ির সামনে থেকে টোটো ধরে। আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়। চলে এসেছি রথের মেলাতে। এখানে দেখছি সবাই রথের দড়ি ধরে টানছে। এটা ছোটোবেলা থেকেই দেখে আসছি। এটা সায়েন্টিফিক ব্যাখ্যাটা ঠিক আমার জানা নেই, কিন্তু আমি মনে করি এটা পবিত্র, সেই জন্যই হয়তো এটা করা হয়। আমরাও ভেবে চেয়েছিলাম যে আমার ভাইয়ের মেয়েকে দিয়ে রথের দড়িটা টানাতে, কিন্তু ও এত ভয় পেয়ে আছে, ও দড়িতে হাতই দিতে চাইছে না। তো শেষ বেশ ওকে আর বেশি জোর করা হলো না, কারণ ও কান্নাকাটি শুরু করে দিয়েছিল, ও চাইলো না হাত দিতে। তো আমরাও ছেড়ে দিলাম, আমরা আর ওকে জোর করিনি। দেখো রথে কি সুন্দর সুন্দর এখানে মাটির ভাঁড় এসেছে। বেশ ছোটোবেলা থেকেই এইগুলো দেখি, ভীষণ ভালো লাগে। আগে যে ছোটোবেলায় মা নিয়ে গিয়ে আমাকে, দিদিকে, ভাইকে একটা করে এই ভাঁড় কিনে দিত, আর সারা বছর আমরা সেগুলোতে পয়সা জমাতাম। আর আমি যখনই পয়সা দরকার হতো সেই মুখগুলোকে ঘষে ঘষে বড় করে সেখান থেকেই টাকা বের করে নিতাম। আমি টাকা জমাতেই পারতাম না। আর দিদি আর ভাই বেশি করে জমাতো, দিদি বেশি জমাতো। এখানে সুন্দর সুন্দর কানের দুলও আছে। আমার মেলা ভীষণ পছন্দ, সেটা যে কোনো মেলাই হোক না কেন, রথের মেলা হোক, বড়দিনের মেলা হোক, চড়কের মেলা হোক, সব রকম মেলাই আমার ভীষণ পছন্দ। মেলায় যেতে আমার ভীষণ ভালো লাগে। তো অনেক ঘোরাঘুরি হলো, এবার বাড়ি যেতে হবে। আজ ভীষণ গরম, বৃষ্টি তো হলোই না, পুচকেটারও ঘুম পেয়ে গেছে, হাই তুলছে। তো সকলে ভালো থেকো, টাটা।